বীরভূমের শিউরি শহরে টোটো নিয়ন্ত্রণে কিউআর কোড লাগানো শুরু হলো আজ থেকে শিউরি পৌরসভা ও জেলা প্রশাসনের উদ্যোগে শুরু এই কিউআর কোড লাগানো পৌরসভা সংলগ্ন পঞ্চায়েত এলাকার প্রায় তিন হাজার টোটো এই কিউআর কোডের আওতায় আসবে কিউআর কোডের নম্বর অনুযায়ী জোর ও বিজোর পদ্ধতিতে টোটোগুলি শিউরি শহরে রাস্তায় চলবে আগামী পয়লা মার্চ থেকে এই নিয়ম শুরু হবে টোটো নিয়ম না মানলে জরিমানা করা হবে আমরা বিভিন্ন সময়ে আমরা প্রশাসনের সঙ্গে যেটা আমরা টোটো চালক যেটা আমাদের সবচেয়ে যানজট যে সৃষ্টিটা হয় তার জন্য আমাদের যে টোটো চালকদের ইউনিয়ন আছে তাদের সঙ্গে একটা সিদ্ধান্ত হয়েছিল কিউ আর কোড যাকে বলা কিছুদিন আগে আপনারা দেখেছেন এটা ডিএম সাহেব কিছু কিউ আর কোড উদ্বোধন করেছিলো আজকে আমরা কিউ আর কোডটা আজ থেকে আর পনেরো দিন টাইম দিয়েছি কুড়ি তারিখ অবধি পয়লা মার্চ থেকে আমরা এই যে ইমপ্লিমেন্ট করবো এটা যেটা জোর বিজোর সিস্টেম করছে আমাদের যে রেজিস্ট্রেশন যেগুলো করেছে তাদের বাদ দিয়ে অন্য টোটো চলবে এটাই সিদ্ধান্ত আজ থেকে যাদের যানজট মুক্ত করার জন্যে যে কিউআর কোডগুলো বাকি ছিল আজ থেকে লাগানো হচ্ছে দেখুন আমরা রেজিস্ট্রেশনটা এই জন্যই করেছি ছাব্বিশশো সামথিং যেটা আছে এবার সারাউন্ডিং যেগুলো আমাদের টাউনের পাশে যে গ্রামগুলো তাদেরই হবে বাকি যারা দূর গ্রাম আছে তাদের এখানে অ্যালো হবে না টাউন টোটাল রেজিস্ট্রেশন আমাদের যা এই মুহূর্তে যেটা আমরা ইউনিয়নগত আলোচনা করেছি ওই তিন হাজার সামথিং সীমিত চলবে টোটো সেটা জোর বিজোর করে হ্যাঁ দিনে দেড় হাজার ম্যাক্সিমাম দু হাজার হতে পারে এর বেশি হবে না

তো আমরা এই জন্যই যে যানজট শীত দিনের পর দিন যে বেড়েছে সেটা আশা করি এবার পয়লা মাস থেকে কমে যাবে কিউআর কোডেরও দুটো কালার দেখা যাচ্ছে হ্যাঁ দুটো কালার করছি জোর বিজোর একটা পিঙ্ক কালার আছে একটা নীল কালার আছে এটা আমাদের প্রশাসনের সঙ্গে এস ডিও সঙ্গে কথা করে ঠিক করেছে এই কিউআর কোড লাগাতে কত ইয়ে লাগছে এটা আমরা পৌরসভা থেকে ফান্ড করেছি ফান্ড থেকে আমরা যতটা পড়েছি খরচ করি চালকদের কোনো টাকা দিতে হচ্ছে না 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 ওটা রেজিস্ট্রেশনের জন্য দুশো টাকা করে লাগে